Bangladesh এর কাছে আমাদের একটা এক্সপেকটেশন থাকে, কিন্তু আলটিমেটলি দেখা যায় যে Bangladesh আসলে সেই আমাদের যে চাওয়াটা থাকে, সেই চাওয়াটা আসলে Bangladesh টিম মিট আপ করতে পারে না।
এবার যে টিমটা আছে, আমার মনে হয় যে এটা মোটামুটি মানে অনেক অনেক কথা বলতেছে, বাট I think এটা একটা পারফেক্ট একটা দল। আমাদের দেশে হচ্ছে মিডিয়া আসলে অনেক প্রেশারে রাখে ক্রিকেটারদের, এটা মানে বলতেই হবে। আপনি রাহুল দ্রাবিড়কেও এনে Bangladesh এর কোচ বানায় দেন, আমার মনে হয় না যে ভালো কিছু করতে পারবে Bangladesh। আলটিমেট Liton Das এবং সৌম্য সরকার যদি ভালো পারফর্ম করে উঠতে পারে, তো আমার মনে হয় যে আমরা একটা ভালো পজিশনে যেতে পারবো। অবশ্যই সুপার এইটে আমি আশা করি।
সুপার এইটে যাওয়াটা আসলে কঠিন হবে, কারণ এই পর্যায়ে আপনারা যদি অন্য দেশ যেগুলোকে আমরা মনে করি ছোট দেশ, তাদের সাথে আমরা জিতবো। ধরেন আমাদের গ্রুপ আছে নেদারল্যান্ডস, নেপাল, তাদেরকে আমরা ছোট দল এখন কিন্তু আমরা মনে করতে পারি না, কারণ আমরা নিজেরাও এখন সেই সক্ষম, সেই শক্তিশালী দল না যে আমরা তাদেরকে ছোট দল হিসেবে মনে করবো। অন্যদিকে
এবার যে টিমটা আছে, আমার মনে হয় যে এটা মোটামুটি মানে অনেক অনেক কথা বলতেছে, বাট I think এটা একটা পারফেক্ট একটা দল। আমাদের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে মাইন্ডসেটে, যেটা আমি বিলিভ করি। কারণ হচ্ছে আপনার Bangladesh এ হচ্ছে মিডিয়া আসলে অনেক প্রেশারে রাখে ক্রিকেটারদের, এটা মানে বলতেই হবে। আপনি যদি দেখেন একজন কোচ নিয়োগের পরে এবং ওই অভ্যন্তরীণ যে বিষয়গুলো আমরা দেখেছি সাকিব তামিম বিষয় সহ, সো আলটিমেটলি হচ্ছে মিডিয়ার একটা বড় প্রভাব থাকে এবং ক্রিকেটাররা সবসময় হচ্ছে প্রেশারে থাকে, যেটা আসলে মানে cricket আসলে এন্ড অফ the day হচ্ছে একটা মাইন্ড গেম, ঠিক আছে? আপনি যদি দেখেন, আর কোচ নিয়োগের পরে কোচ নিয়ে অনেক সমালোচনা, মানে কোচকে হাত খুলে কোচিং করতে যদি আপনি না দেন তাহলে তো আলটিমেটলি হচ্ছে কোনো লাভ নেই। সো আমি মনে করি যে কোনো কোচ আপনি যদি বেস্ট কাউকেও যদি নিয়ে আসেন, ঠিক আছে, এই যে ইন্ডিয়ান এখন হচ্ছে আপনার রাহুল দ্রাবিড় আছে, আপনি যদি রাহুল দ্রাবিড়কেও এনে Bangladesh এর কোচ বানায় দেন, আমার মনে হয় না যে ভালো কিছু করতে পারবে Bangladesh. Ultimately end of the day হচ্ছে আপনাদের প্লেয়ারদেরকে সেই সুযোগ দিতে হবে এবং বোর্ডেরও এখানে কিছু গাফিলতি আছে, বোর্ড হচ্ছে মানে বোর্ডের মধ্যেও এরকম পলিটিক্যাল অনেক কিছু আছে যেগুলো আমরা বিভিন্ন সময় সামনে দেখেছি। আমি তো মনে করি সম্ভাবনা আছে, Bangladesh সম্ভাবনাময় একটি দল, কারণ আমাদের এখন অনেক ইয়াং প্লেয়ার আছে এবং Liton Das এবং সৌম্য সরকার যদি ভালো পারফর্ম করে উঠতে পারে, আর হচ্ছে তামিম এখন মোটামুটি ফর্মেই আছে বলা চলে, আর সাকিব অ্যাজ ইউজুয়াল সে সবসময় পারফর্ম করে, মাহমুদুল্লাহ ভাইও মোটামুটি ডুইং ওয়েল। সো আমার মনে হয় যে আমরা একটা ভালো পজিশনে যেতে পারবো। অবশ্যই সুপার এটা আমি আশা করি।
যদি আমরা ক্যাপাবিলিটির দিক থেকে চিন্তা করি, আমাদের প্লেয়াররা যদি কনসিস্টেন্টলি আপনারা যদি তাদের হিস্ট্রি বা পারফরমেন্সগুলো যদি আপনারা দেখে থাকেন, তাহলে হয়তো বুঝবেন যে ক্যাপাবিলিটির অভাবটা নেই, কিন্তু আমাদের প্লেয়াররা আসলে যে দিক থেকে পিছিয়ে আছে সেটা হচ্ছে মেন্টালিটির দিক থেকে। অন্য আপনারা দেশে যেসব প্লেয়াররা দেখবেন তারা খুব মেন্টালি খুবই স্ট্রং থাকে, তারা যখনই মাঠে নামে they know that they can do something for the country, they can win it for their country. আমাদের প্লেয়ারদের মধ্যে সেই মেন্টালিটিটা আসলে ল্যাকিং, এবং এটার পাশাপাশি এটা তো দেখা যায় যে তারা খুব নার্ভাস থাকে যে কোনো ধরনের খেলার সময়, তারা হচ্ছে খুব ভয় থাকে, থিঙ্কিং যে হয়তো এই ম্যাচটা খারাপ খেলে তারা হচ্ছে পরের ম্যাচে ড্রপ হয়ে যাবে বা এইরকম একটা চিন্তাভাবনা নিয়ে তারা খেলে। এটার পাশাপাশি আরেকটা যেটা আমার মনে হয় যে they don't work on their skills. স্কিলসের আমাদের কোনো সমস্যা নেই, স্কিলস সবার সব প্লেয়ারের ইকুয়ালি তারা স্কিলফুল প্লেয়ার, কিন্তু তারা ওটা নিয়ে বেশি একটা কাজ করে না, যেটা আমরা দেখি। কোচদের সাথেও তাদের কমিউনিকেশন, যেহেতু আমাদের সব কোচে বেশিরভাগই বিদেশি, তাদের সাথে হয়তো কমিউনিকেশনের সমস্যাটা হয় এবং তারা কি চায়, তাদের অ্যাসপিরেশনটা কি from their coaches and everything, এগুলো হয়তো তারা ঠিকমতো বলতে পারে না তাদের কোচদেরকে। তো সেই জায়গায় দেখা যায় যে যারা নিজেদের মতো খাটনিটা করতে পারেন, ধরেন আপনি সাকিব আল হাসানের কথা বলেন, তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদের কথা বলেন, মাহমুদুল্লাহ রিয়াদের স্পেশালি তাকে এক বছরের জন্য কিন্তু ড্রপ করা হয়, কিন্তু সে নিজেকে যেভাবে প্রিপেয়ার করে, সেভাবে মেন্টালি প্রিপেয়ার করে সে যেরকম ব্যাক করেছে, এখন কিন্তু আমাদের স্কোয়াডে একমাত্র যে ভালো প্লেয়ার যাকে আমরা বলতে পারি সে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ, সে কনসিস্টেন্টলি প্রত্যেক ম্যাচে ভালো করছে with the bowling, batting, fielding, every সেক্টরে। তো এই জিনিসটা আসলে যদি সবকটা প্লেয়ার যদি তারা সেই জায়গা থেকে নিজেদেরকে প্রিপেয়ার করার সেই যদি টার্গেটটা থাকো, সেই ইনসেন্টিভটা নিয়ে যদি তারা মাঠে নামতো, সেটা যদি প্রপারলি করা হতো তাহলে মনে হতো যে আমাদের টিমটা অনেক বেশি স্ট্রং। অনেক সুপার এইটে যাওয়াটা আসলে কঠিন হবে, কারণ এই পর্যায়ে আপনারা যদি অন্য দেশ যেগুলোকে আমরা মনে করি ছোট দেশ তাদের সাথে আমরা জিতবো, ধরেন আমাদের গ্রুপ আছে নেদারল্যান্ডস, নেপাল, তাদেরকে আমরা ছোট দল এখন কিন্তু আমরা মনে করতে পারি না, কারণ আমরা নিজেরাও এখন সেই সক্ষম, সেই শক্তিশালী দল যে আমরা তাদেরকে ছোট দল হিসেবে মনে করবো। অন্য দিক থেকে শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকা, তাদের সাথে দেখা যায় যে আমরা সাউথ আফ্রিকার থেকে আমরা স্কিলসের বা শক্তির দিক থেকে আমরা অনেক পিছিয়ে। শ্রীলঙ্কার সাথে হয়তো কাছাকাছি আছি, কিন্তু ম্যাচ না মোমেন্টামে আমরা কীভাবে আমাদের নার্ভটা ধরে রাখতে পারবো সেটা অনেক বড় ম্যাটার করবে। তো আর তারপরে নেদারল্যান্ডসের সাথে তো আমরা গত ওয়ার্ল্ড কাপে আমরা ম্যাচ হেরেছি, নেপাল নতুন আসছে, তারা they are doing very well. তো আসলে কোন ম্যাচে কীরকম হবে সেটা বলা যায় না। আশা করবো আমরা হয়তো সুপার এইট পর্যন্ত যেতে পারবো, সেই আশাটা নিয়ে হয়তো আসলে আমরা খেলবো। কিন্তু চান্সেসের যদি কথা বলতে হয় তাহলে ভেরি ভেরি লো চান্সেস হচ্ছে এই পারফরমেন্স, রিসেন্ট পারফরমেন্স, এরপর প্র্যাকটিস ম্যাচ, এটা দেখে যেটা বোঝা যাচ্ছে যে চান্সেস are very low. তো এরপরে যদি